ড্রাইভারে যে সময় দিব আর কি, ঠিক আছে, তখন তো আপনি ক্লিক করবা। হ্যাঁ, ওই সামনে কিছু।
কাছাড়ের ধলায় ময়নারখাল চা বাগান হাত বদল হতেই উদ্ভট সমস্যায় পড়েছেন আনন্দখাল বস্তির জনগণ। বাগানের মধ্যে থাকা পূর্ত সড়কে হাঁটা চলার জন্য গুনতে হচ্ছে মাসুল। ময়নাখাল বাগানের গেটে টুল গেটের ন্যায় বসেছে অবৈধ টাকা তোলার গেট পাস ব্যবস্থা। ভোটের মুখে সাধারণ জনতার এই সমস্যা নিয়ে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে। সুদীর্ঘ 20 বছর ধরে সেই রাস্তা বৃহত্তর জনপদের মানুষের চলাফেরায় কোনো টাকা দিতে হয়নি। ইদানিং চা বাগানের মালিক পক্ষের হাত বদল হতেই চলাফেরার জন্য টাকা আদায়ের অভিযোগ প্রকাশ্যে এসেছে। ভুক্তভোগী আনন্দখাল বস্তির জনগণ বিষয়টি রাজ্য সরকার এবং কাছাড় জেলা প্রশাসনের দৃষ্টিগোচর করে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। অভিযোগের বর্ণনায় জানা গেছে, ময়নারখাল চা বাগান নাকি সদ্য হাত বদলের পর থেকে গেটে শুরু হয়েছে গেট পাস প্রথা। অটোরিকশা এবং গাড়ি নিয়ে চলাচল করলে দিতে হয় টাকা। গেট হয়ে বাগানের ভেতর দিয়ে পূর্ত সড়কের মাধ্যমে আনন্দখাল বৃহত্তর জনপদের মানুষের যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম। এই ভোগান্তি বন্ধে ক্ষুব্ধ জনগণ সরকার তথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। গ্রামবাসীদের বক্তব্যে জানা যায়, সংশ্লিষ্ট রাস্তাটি বিগত প্রায় 15 বছর ধরে বৃহত্তর এলাকার প্রায় 15,000 জনগণ চলাচল করলেও কোনোদিনও মাসুল গুনতে হয়নি তাদের। ইদানিং বাগানের হাত বদলের পর হঠাৎ করে বাগান কর্তৃপক্ষ থেকে মাসুল অর্থাৎ ট্যাক্স আদায় শুরু করেছেন। হতচকিতভাবে এরকম ট্যাক্স আদায়ের বিষয়টি গ্রামবাসীদের বুঝে উঠতে পারছেন না তারা। আনন্দখাল বস্তি গ্রামবাসীরা ক্ষোভের সঙ্গে জানান, রোগীদের হাসপাতালে নিয়ে যেতে গেলেও দিতে হয় গেট পাস বাবদ টাকা। অনেক সময় এই গেট পাসের জন্য অনেক সময় নষ্ট হয়, ভোগান্তিতে পড়তে হয় জনগণকে। অবৈধ এই তুল্লা আদায়ের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন জনগণ। শীঘ্রই বেআইনি ট্যাক্স আদায় করা বন্ধ করে সরকারি পূর্ত সড়ক আনন্দখাল বস্তিবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়ার জোরালো দাবি তোলা হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে ভুক্তভোগীদের, শুনে নেব।
হ্যাঁ, আমরা এখানে যে এই যে মনিয়ারখাল একটা গেট আছে যেটা, এই গেটটা কিন্তু খুব মারাত্মক গেট। আমরা এখানে প্রায় আজকে 15 বছর থেকে এই ভোগান্তি ভুগতেছি। এখানে আমরা রুগী লইয়া গেলেও এখানে গেট থাকায় এখন এই রুগী পর্যন্ত এখানে গিয়া গেটের মানুষ গেটও থাকে না। প্রথমে তো গেটও পয়সা নিত না 15 বছর আগে। এরপরে নতুন একজন আইলো, এই বাগানটা বিক্রি হইলো, বিক্রি হওয়ার পর থাকিয়া এখানে নতুন আওয়ার পর থাকিয়া সে আবার লাগাইলো এখানে গেটের অন্য রকমের ব্যবস্থা। রাত্রে কোনো সময় রুগী লইয়া গেলে পরে এখানে গেটম্যান পাওয়া যায় না। গেটম্যান না পাওয়া গিয়া এইখানে আমরা মানুষ একজন এখান থেকে লইয়া গিয়া গেটম্যান না পাওয়ার কারণে এখানে থাকিয়া একজন মানুষ মারা গেছে। এরপরে আমরা এখানে সকলে বিক্ষোভ দেখাইছি, এখানে জমায়েত হয়েছে। জমায়েত হওয়ার পরেও একটা ব্যবস্থা বাইর হইল কি যে না, এখান থেকে একটা ব্যবস্থা দেওয়া হইব।
ব্যবস্থা দেওয়া হইব যদি দিল তো বলে এখানে পয়সা দিতে লাগে। ওইটা লইয়া আমরা অনেক ব্যবস্থা নিছি, অনেক মাতামাতি করছি যে পয়সা কেনে দিতাম। কয় না, এইটা আমরার বাগান, আমরার বাগানের মধ্যে দিয়া যদি কোনো রাস্তা যায় তাহলে বাগান মালিককে পয়সা দিয়ে আইতে লাগবো।
কিরকম পয়সা দিতে লাগে?
পয়সা দিতে লাগে, তার বাগানের মধ্যে দিয়া রাস্তাটা আইছে, ওইটার লাগে পয়সা।
কত টাকা দিতে লাগে? কত টাকা দিতে লাগে?
আর প্রতি গাড়ি পিছু প্রথমে ছিল 25 টাকা করিয়া, ইদানিং 5 বছরের মধ্যে এটা বাড়িয়া 30 টাকা হয়ে গেছে।
আচ্ছা।
আর এখন বর্তমানে যেটা ইন্দিরা আবাসের ঘর হইতেছে, যেগুলা PMY, এই ঘরগুলা হইতে যে মালগুলা আনা নেওয়া করতেছে মানুষ, আনা এই মালগুলা যেগুলো আনের তারারে দিতে হয়, মানে প্রথমে নিতে আসিল 50 টাকা, এখন 60 টাকা 70 টাকা, কোনো পরিসীমা নাই।
আচ্ছা।
যারে যেরকম পারে তারে ওই রকম করে।
আচ্ছা, এই রাস্তাটা এই রাস্তা কি বাগানের রাস্তা না?
তাও এমন সমস্যা হয় একটা।
না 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 না, PWD রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
আসলে না, আমি কথাটা আমার পুরো হয়েছে না, আমার কথাটা পুরো করিলাই।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখুন যখন এইগুলা এইভাবে নিতে আনা নেওয়া করতে হয়, সবচেয়ে বড় সমস্যা হইল আমরা এখান থেকে যে গেট পাসটা একদিনে, প্রথম দিকে একদিনে গেট পাস আদায় করা গেছে না। আজকে গেট পাস হবে না, কালকে হবে, পরশু হবে, এরকম করে মানুষে অনেক কষ্ট পাইছে। আমি নিজে আমার ঘর করার সময় যখন মালগুলো আনছি আর কি, এবার প্রথম দিন গেলাম গেট পাস, আগের দিন গেট পাস নিতে হয়, এরপরে গেট পাস পাওয়ার পরে গিয়া মাল আমার গাড়িতে লোড করতে হয়। গাল ওদিক থেকে যদি মাল আমি গাড়িতে ভর্তি করিয়া লইয়া এখানেও আবার পরে গেট পাস পাওয়া যায় না, তারা উল্টা উত্তর দেয় যে এই গেট পাসটা একদিন আগে নিতে হয়। এই নমুনার অনেক সমস্যা হয়েছে। বাগানের একজন এখন বর্তমানে সে এই একটা চার্জে আছে, এই বাগানে চাকরি করে, সে অবশ্য আমার একদিন হেল্প করছে। এমন অবস্থা হয়েছিল আমি গাড়িতে মাল লইয়া আইছি, আর এখানে আসার পরে আমার এমন অবস্থা হয়েছে গাড়ি ঘুরাইয়া নেওয়া হইতো, সে আমার গেট পাস দিতে চায় না, আজকে হবে না কালকে হবে না, এই নমুনা বিভিন্ন সমস্যা হয়েছে।
এই যে তারা দিয়ে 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 ডাক ডাক না
তো এইবারে আমরা অনেক ভোগান্তি হয়েছে। আমরা দাবি আছে যে এই গেট পাসটা বন্ধ হইতো। বাগানে আমার আরো আরো বাগান আছে, আমরা এবার আর অন্যান্য বাগানে তো এই নমুনার কোনো সমস্যা দেখছি না, কিন্তু আমরা এই বাগানে অনেক রকম সমস্যা আছে, এখানে বিভিন্ন রকমের সমস্যা আছে। তাই আমরা এখানে এলাকাবাসী দাবি করতেছি যে আমরা যেন এই গেটটা মানে নির্বিঘ্নে খোলা হয়, যে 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 ইচ্ছা মতো আসা যাওয়া করতে পারে। গেট আছে ঠিক আছে, গেটে চেক করতে পারে আমরা কি মাল নিতেছি কি মাল আনতেছি, ওইটা চেক করতে পারে, কিন্তু এখানে টাকা কড়ির মাত আইলো কেন?
আন্ডারে গেছে, ওই PWD আন্ডারে গেছে।
হ্যাঁ, কি বলে? হ্যাঁ,
তারা মারফতে ওই যে আপনার ইয়ে বয়েছে।
এটা বাগানের রাস্তা না?
না, বাগানের আনন্দখাল ফরেস্ট ভিলেজের রাস্তা বা বস্তির রাস্তা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এই রাস্তার মধ্যে তারা এমনও কাজ করলো, ওই রাস্তার দু সাইডে মানে কোনো মানে বাউন্ডারি বা ক্যানেলও দিল না, মানে সাইড নালা, যার ফলে অনেক জায়গাতে মাটি টিলার থেকে ধসিয়া মানে সড়ক মানে নষ্ট হইতাছে এবং অনেক কষ্ট হইতাছে পানিগুলো না যাওয়াতে।
হুম হুম।
কাজে ওই রাস্তাটা দেখছেন, এখানে বর্ষা এলে অনেক অসুবিধা হয়। আমরা সরকারের কাছে দাবি এবং CM এর কাছে এটা পৌঁছৌ যে এই রাস্তাঘাটের অতিরিক্ত তদন্ত করে সুব্যবস্থা করার জন্য আমরা জোরালো দাবি জানাইতেছি আর কি, যাতে আমাদের জনসাধারণের সুবিধা হয়। এই বলিয়া আমি আমার বক্তব্য রাখলাম আর কি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।